বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। সেজন্য আমি এখানে বেশ কিছুটা মুখি নিয়ে নিয়েছি। মুখিগুলো ভালো করে ধুয়ে গরম জলে একটু হাফ সিদ্ধ করে নিব। ফুল সিদ্ধ করে নিলে চলবে না, হাফ সিদ্ধ করে নিব। এবার ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি আর এক চুলায়। এবং আরেকটা কড়াইতে আমি এখানে জিরা দিয়ে দিলাম। জিরাগুলো আস্ত খালি খোলায় ভেজে নিচ্ছি। ভেজে এবার উঠিয়ে নিলাম। এবার এখানে কিছু রসুন কুচি দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিলাম এবং তেল দিলাম। ভালো করে এখন এটা একটু ফুরানি পুড়িয়ে নেব। ফুরানি দিয়ে তরকারি বেশি মজা লাগে, তাই আমি এখানে ফুরানিটা পোড়ায় নিচ্ছি এবং তিনটা চারটা কাঁচামরিচ নিয়ে, শুকনো মরিচ নিয়ে নিলাম। এবার আমি এখানে ডিম দিয়ে যেহেতু রান্না করব সেহেতু ডিমটা আগে পোচ করে নিচ্ছি। আমি আজকে পোচ ডিম দিয়ে তরকারিটা রান্না করব, সাথে মাছও থাকবে, তবে ডিমটা মেন। আমি এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিমই ভালো করে পোচ করে নিয়েছি। ডিমের কুসুমটা যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং আমি এবার দ্বিতীয় ডিমটা ভালো করে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি যাতে ডিম পোচটা খুব ভালো হয়। আশা করতেছি আমাদের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন বাসায়। এখানে একটু লবণ দিয়ে দিলাম এবং আস্তে আস্তে ডিমটা পোচ করতে হবে যাতে করে ডিমের নিচেটা পুড়ে না যায়। পুড়ে গেলে ডিমটা ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে, খেতে একদমই মজা লাগবে না। এবার দুটো ডিমই আমি ভেজে তুলে নিলাম। এবার এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, সামান্য একটু জিরা বাটা, একটু রসুন বাটা। আমি যেহেতু ফুরানি পোড়ায় দিব সেহেতু আমি এখানে খুব কম মশলা ইউজ করলাম, কারণ নাহলে বেশি মশলা হয়ে গেলে তরকারি আবার অত বেশি মজা লাগে না। এবার একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার তরকারি যে পরিমাণ হলুদ লাগে সেটুকু হলুদ দিলাম, লবণ দিলাম এবং ভালো করে নেড়েচেড়ে দিব। ভালো করে নেড়েচেড়ে দিতে হবে যাতে মশলাটা ভালো কষা হয়ে যায়। মশলা কষা না হলে তরকারি কখনোই ভালো লাগে না। মশলা কষা এবং মাছ ভালো করে ধোয়া, এই দুটো জিনিস রান্নার ক্ষেত্রে সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। এদিকে আমরা যে মুখি কচুটা নিয়েছিলাম সেটা পানিটা ছেঁকে নিচ্ছি, আমার সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ। এবার আমি এই মশলার ভিতরে মুখি কচুটা দিয়ে দিব। মুখি কচুটা দিয়ে ভালো করে কষিয়ে নিব যাতে, যেহেতু আমার হাফ সিদ্ধ করা আছে, সে তো আমি ভালো করে মশলাটার সাথে মুখী কচুটা কষিয়ে নিব, যাতে ভালো করে সবখানে মশলাটা ঢুকতে পারে। দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা কি হয়েছে। সবসময় লাল লাল ভালো লাগে না, কিছু কিছু সময় হলুদ হলুদ তরকারি ভালো লাগে, কিছু কিছু সময় সবুজ সবুজ তরকারি ভালো লাগে। সবসময় আসলে একঘেয়েমি তরকারি কেউ পছন্দ করে না, তাই সবার পছন্দ অনুযায়ী সবসময় রান্নাটা করা উচিত। এবার আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচ পছন্দ করি সেহেতু বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি খাই, আমার অন্য আপুরা যখন খাবে অবশ্যই কম বেশি বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার মশলাটার সাথে কচু তরকারিটা একদম কষে গিয়েছে। এবার আমি এখানে হাফ চামচ পরিমাণ সরিষার পাউডার দিয়ে দিলাম। সরিষার পাউডারটা বাচ্চাদের ব্রেনের জন্য অনেক উপকারী, হয়তো সবাই জানেন, হয়তো যারা জানেন না তারা জেনে নিন, আর যারা জানেন তারা তো অবশ্যই খুব ভালো একটা কাজ করেন যে রান্নার ভেতরে সরিষার গুঁড়াটা দেন। আমার কয়েকটা আপু আছে যারা রান্নার ভেতরে সরিষার গুঁড়াটা দেয়, আমি তাদের রান্নাটার কথাগুলো খেয়াল করেছি। কি সুন্দর একটা কালার এসে গেছে দেখেন। আমি এবার পানি দিয়ে দিব। আমি আগে একটু পানি দিয়েছিলাম এবং এখন পানি দিয়ে দিব। একেবারে অনেক পানি দিব না, যাতে তরকারিটা একদম পাতলা হয়ে যায়। আর অ্যাকচুয়ালি মুখির তরকারি বেশি পাতলা হলে মজা লাগে না, মুখির তরকারিটা একটু ঘন ঘন থাকলেই বেশি মজা লাগে। আর মুখি তো আমার কাছে অনেকই ভালো লাগে, অনেক আপুদের কাছে ভাইয়াদের কাছে মুখিটা অনেক একটা প্রিয় খাবার। হয়তো ছোলার অলসতায় অনেক সময় দেখা যায় রান্না করা হয় না বা কেনা হয় না। অ্যাকচুয়ালি খুব ভালো লাগে মুখিটা, মুখি দিয়ে অনেক তরকারি খুবই মজা লাগে। আমার কাছে মুখির ঝোলটা লাল লাল হয়ে গেলে একদমই ভালো লাগে না, তাই আমি একটু হলুদ হলুদ ভাব থাকে যাতে, সেজন্য আমি শুকনো মরিচের ইউজটা খুবই কম করেছি। এখানে মাত্র কয়টা শুকনো মরিচ একটু আমি বেটে দেওয়ার জন্য রেখেছি। তিনটা শুকনো মরিচ, জিরা এবং পেঁয়াজ পোড়ানো, ধনেপাতা, এই চারটা উপকরণ আমি একসাথে বেটে নিব। ফুরানি দিয়ে তরকারির মজা আলাদা, যারা আপুরা ভাইয়ারা যারা খান তারাই জানবেন ব্যাপারটা। এই যে আমার ফুরানিটা প্রায় বাটা হয়ে গেল। এবার আমি তুলে নিলাম পাটা থেকে। আমি ধনে পাতাগুলো পর্যন্ত এখানে বেটে দিয়েছি। ধনে পাতা বেটে দিলে আলাদা একটা স্বাদ হয়, আপুরা অবশ্যই এটা জানেন। এবার আমার তরকারি থেকে ব্লক বলক চলে আসছে। আমি মাছটা একদম শেষে দিচ্ছি, মাছটা আগে থেকে দেখাচ্ছি না। ডিমটাও আমি একদম শেষে দিব।
আশা করতেছি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার আপুরা সবাই, ভাইয়ারা সবাই আমার জন্য অনেক দোয়া করেন, আমি জানি। আর আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমি উঠে যাব, আপনারা যদি চান। আর আল্লাহ তো অবশ্যই আছেন, আল্লাহ সবার আগে আছেন, পরে বান্দা হিসেবে আপনারা যদি একটু দোয়া করেন তাহলে অবশ্যই আমি কার্যকরিতা সফলতা অর্জন করতে পারবো। সব আপুদের জন্য দোয়া করি, সব ভাইয়াদের জন্য দোয়া করি, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। এখান থেকে কেউ চলে যাবে, কেউ পারবে না, কেউ হেরে যাবে, এটা মানতেও আসলে কষ্ট লাগে। কারণ এই আপুদের ভাইয়াদের সাথে কমেন্ট করতে করতে হয়তো বা ফেস টু ফেস কথাবার্তা হয় না ঠিকই, কিন্তু সবার উপর কেমন যেন একটা মায়া পড়ে গেছে। আর মায়াটা খুব খারাপ জিনিস। মনে হয় হয় না যে এই আপুরা ভাইয়ারা এরা কেউ আমার পর, সবাইকে খুব আপন লাগে। এবং কারো ভিডিও যদি না দেখতে পারি আমার কাছে অনেক কষ্ট লাগে। তাই তিনটা পর্যন্ত সজাগ থেকে সবার কমেন্টের ফেরত দিয়ে তারপর ঘুমাইতে যাই। যখন মনে হয় কারো কোনো আপু কমেন্ট করছে তার উত্তরটা দিতে পারলাম না, তখন আমার কাছে অনেক খারাপ লাগে। চেষ্টা করি সবার পাশে থাকার, সবার কাছে থাকার। জানি না কতটুকুন পেরেছি। যাই হোক, আমি নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিলাম। আমি এখানে তেলাপিয়া মাছটাও নিয়েছিলাম, অফ ক্যামেরায় হয়তো বা দেখাইতে পারি নাই। ডিমটা দেখিয়ে দিচ্ছি। এরকম রেসিপি যদি কারো ভালো লাগে অবশ্যই বাসায় করে খাবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সব আপুদের ভাইয়াদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ যেন আপনাদের সবার মনে আশা পূরণ করতে দিক, আমার জন্যও দোয়া করবেন। আর যেসব আপুরা ভাইয়ারা সবাই আমাকে কমেন্ট করেন তাদের তো ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ। এবং যারা আসছেন নতুন নতুন বন্ধু তাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।